নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আমি আমার এই ভিডিওতে দেখাবো যে Election commission অফ ইন্ডিয়া থেকে যে নতুন একটি নির্দেশিকা আঠারোই মার্চ আপনাদেরকে দিয়েছে যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক পরবর্তীকালে হতে যাচ্ছে। আপনাদের হয়তো অনেকেরই ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থেকে থাকবে, আবার হয়তো অনেকেরই এখনো হয়তো লিঙ্ক করা হয়নি। সেটা আমরা কিভাবে চেক করব যে কাদের কাদের আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক আছে আর কাদের কাদের লিঙ্ক নাই, যাদের লিঙ্ক নাই তারা কিভাবে আধার কার্ডের সঙ্গে votercard লিঙ্ক করব সেটাও আমাদের আজকে ভিডিওতে দেখব। তাই আপনারা ভিডিওটি শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সমস্তটা বুঝতে পারবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। প্রথমে আপনি আপনাদের গুগল ক্রোম ওপেন করবেন। গুগল ক্রোম ওপেন করার পরে গুগলে টাইপ করবেন voter card with Aadhaar card বলে যে অপশনটা আছে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে প্রথম যে অপশনটা আছে Election commission অফ ইন্ডিয়া যে অপশনটা আছে ভোটার Election commission, এটার উপরে ক্লিক করবেন। এটা হচ্ছে হোম পেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তী পেজ আপনাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল। ইলেকশন ভোটার সার্ভিস পোর্টালের একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ফর্ম রয়েছে। তো আমরা আমাদের যে যেটা দরকার আজকে সেটার উপরে দেখবো যে কোনটা দরকার। আমাদের আধার কালেকশন উপর দরকার। এই আধার কালেকশন যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। এটাই আমাদের ক্ষেত্রে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্কের এইটা কাজে লাগবে। তাহলে এটার উপরে এখানে লেখা আছে দেখুন, form fill form six B to get Aadhaar with EPIC. তাহলে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন পরবর্তী ড্যাশবোর্ড খুলে গেছে। তা সবার প্রথমে আপনারা আপনাদের ক্ষেত্রে হয়তো এটা না আসতে পারে, প্রথমে সবার প্রথমে লগ ইন করে নেবেন। আমার এখানে অলরেডি লগ ইন করা আছে, সেটা দেখাচ্ছে না। লগ ইন না করলে কিন্তু আপনাদের এটা প্রথমে আসবে না। প্রথমে আপনাদের নিজেদের মোবাইল নাম্বার এবং একটা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন এবং মোবাইল ওটিপি দিয়ে লগ ইন করে নেবেন। তাহলে এখানে যে এপিক নাম্বার, তাহলে এপিক নাম্বারটা দিয়ে দেখি, আমাদের একটা এপিক নাম্বার দিয়ে দেখি এটা কি কিরকম দেখাচ্ছে। আমি একটা এপিক নাম্বার এখানে শো করালাম, দেখুন দেখাচ্ছে EPIC number already linked, please try again with after. অর্থাৎ এই যে ভোটার কার্ডটা আমরা দিলাম, এই ভোটার কার্ডটা আগে থেকেই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে আছে, তাই এখানে আমাদের এখন প্রয়োজন নেই। যদি পরবর্তী পরবর্তী ক্ষেত্রে কোনো নিয়মে পরিবর্তন হয় বা কোনো অপশন যুক্ত হয়, তাহলে সেক্ষেত্রে আমাকে আবার করতে হবে। তাহলে আমি অন্য একটা এপিক নাম্বার দিয়ে দেখি যে সেটারই কি অবস্থা আছে, সেটা লিঙ্ক হয়ে আছে কি হয়ে নাই। যদি লিঙ্ক না থাকে তাহলে কিভাবে সেটা প্রসেসটা করা যাবে সেটা দেখব। পরবর্তী ক্ষেত্রে আমি একটি লিঙ্ক পরবর্তী ক্ষেত্রে আমি একটা দেখলাম, সেটারও সেটারও সমস্যা দেখা দিচ্ছিল, এটা কেটে দিলাম। তাহলে তার পরবর্তী ক্ষেত্রে যদি লিঙ্ক না থাকে তাহলে সেই লিঙ্ক না থাকলে তার পরবর্তী একটা আধার কার্ড এখানে, ভোটার কার্ড এখানে দেবেন। ভোটার কার্ড দেওয়ার পরে দেখবেন তার স্টেট ইউটি নাম্বার চলে আসবে এবং তার বিধানসভার নাম বিধানসভার নাম চলে আসবে এবং তার ফার্স্ট নেম যেটা থাকবে সেই ফার্স্ট নেমটা চলে আসবে এবং সার নেমও চলে আসবে এবং তার পরবর্তীকালে এপিক নাম্বারটা এখানে চলে আসবে এবং এপিক নাম্বার চলে আসবে। তার পরবর্তী ক্ষেত্রে এখানে আপনি নেক্সট করে নেক্সট করে আপনি যার আধার কার্ড অ্যাড করতে চাইছেন তার আধার কার্ডটা এখানে শো করাবেন। তারপরে এখানে শো করানোর পরে বা লেখানোর পরে I am not able to furnish my Aadhaar number, এই যে লেখাটা আছে, I don't have Aadhaar, therefore I hereby submit a copy of one of the following documents, এটা লিখে আপনার যে আধার কার্ডের যে ডকুমেন্টটা আছে সেটা দু এমবির মধ্যে পিডিএফ করে আপনাকে চুজ ফাইল অপশনে গিয়ে সেখানে আপলোড করতে হবে। আপলোড করার পরে নেক্সট অপশনে গিয়ে আপনি আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা ওখানে দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে সেখানে সেন্ড ওটিপি বলে অপশনে ক্লিক করবেন, সেখানে একটা ওটিপি আসবে। ওটিপি আসার পরে আপনি ভেরিফাই ভেরিফাই করে নেবেন, ওটিপিটা দিয়ে এখানে ভেরিফাই করে নেবেন। তার পরবর্তী ক্ষেত্রে আপনার ইমেল আইডি এখানে অপশনে বলেছে, ইমেল আইডি আপনার ইচ্ছে হলে দেবেন, আর না দিলে কোনো ব্যাপার নেই। এবং তার পরবর্তী ক্ষেত্রে তার পরবর্তী প্লেস, অর্থাৎ আপনি যে জায়গা থেকে থাকেন সেই জায়গায় নামটা দেবেন এবং নামটা দেওয়ার পরে দেখুন ডেট যেদিন আপনি করবেন সেটা থাকবে। নামটা দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখুন আর একটা ই অপশন, পাঁচ নম্বর কলামে ই সাবমিশন বলে অপশন আছে, সেখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা একবার ফিল আপ করে দেবেন। ক্যাপচাটা ফিল আপ করে পর ফিল আপ করে দেওয়ার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন এবং সবটা একবার দেখে নেবেন আপনি ঠিকঠাক করেছেন কি করেননি। ঠিকঠাক করা হয়ে গেলে আপনি তারপরে এখানে যে সাবমিট সাবমিট বলে অপশন আছে, সাবমিট অপশনে ক্লিক করবেন, তাহলে সেক্ষেত্রে আপনার প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এভাবেই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক এখনো করা হচ্ছে। তাই আপনারা যারা বুঝতে পারছেন না যে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের কিভাবে লিঙ্ক করব, এই প্রসেসে যদি আপনি এগিয়ে যেতে পারেন তাহলে লিঙ্ক হয়ে যাবে। তাহলে ভিডিওটি আপাতত এইটুকুই। পরবর্তীকালে যদি কোনো নিয়মে পরিবর্তন হয় বা ড্যাশবোর্ডে বা Election commission অফ ইন্ডিয়া ড্যাশবোর্ডে যদি কোনো জরুরি তথ্য দেয় সেক্ষেত্রে একটা ভিডিও করে পরে জানাবো। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।